নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আমি আপনাদের সাথে গল্প করতে। তো আজকের ওয়েদারটা দেখুন, ঝলমল করে রোদ উঠেছে। আর আজকে তো সোমবার, আমি আর আমার ছেলে আজকে গিয়ে একটু বাজার বাজার করে আনলাম। আমার ছেলের বায়না হয়েছে যে আজকে তো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার আর একাদশী দুটোই একসাথে পড়েছে। আর অনেক দিনের ইচ্ছা ও সোমবার করবে, সে মোটে মানছেই না। আর আমিও কোনোদিনও একাদশী করিনি, আমার মা মারা গেলেও আমি একাদশী করতে পারিনি। আমার শরীর তো এতক্ষণ এত খারাপ, এখনও খারাপ, কিন্তু ভাবছি যে ছেলে যখন খাবেই না, বায়না করেছে, তখন আমি আর কী করে কি খাবো। তাই আমি তো সাবু খেতে পারি না, সাবু খেয়ে থাকতে পারবো না, তাই আমি ভাবছি তাহলে আমি একাদশীটাই করি। সবজি আনলাম, তাই ছেলের আবদারে কত কিছুই করতে হচ্ছে। দেখুন কত সবজি এনেছি, এই একটা পেঁপে, আর একাদশীর সবজিতে বাদাম দিতে হয়, বাদাম, ঝিঙে, কুমড়ো, বেগুন, কাঁচকলা, তারপরে কতগুলো কলা, একটু ফল। সব সবজি যদিও খাওয়া যাবে না। তো বন্ধুরা দেখুন, আমার ছেলে এখন আর ঠাম্মার সাথে যে পুজো করছে, ও তো সোমবার করছে, তাই
পড়ো, বই পড়ো, বই পড়ো, পড়তে থাকো।
এখন 11টার বেশি বাজে, এখনও সকাল থেকে কিছু খায়নি। ও এখন পাঁচালি পড়ছে। তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। এই যে এইসব ফুল দিয়ে পুজো হবে। তো এখন পুজো করতে লাগুক, তারপরে আবার দেখা হবে একটু পরে ও কি কি খায় আজকে। এই যে ছেলে এতক্ষণ ধরে পুজো করলো, ছেলে আর ওর ঠাম্মা, এখন পুজো শেষ হলো। এরপরে সাবু কলা যা হোক খাবে, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে ছেলে তো পুজো টুজো করলো, তারপরে ওর জন্য সাবু মেখে দিলাম। ফলগুলো এখন কাটলাম না, ও বলছে থাক মা এখন ফলগুলো কেটো না, আমি সাবুগুলো মনে হয় খেয়ে আর ফল খেতে পারবো না, ফলটা একটু পরে কেটে দেবো ওখানে। আর ওই যে দই রয়েছে। আর আমি আজকে যেহেতু কোনোদিনও করিনি, তবু আজকে ছেলের জন্য করা হচ্ছে, আমি একাদশী করব, তা আমি এই যে সবজি করে নিয়েছি। এটা কিন্তু হলুদ দেয়া নয়, ওর একটু কুমড়ো খাওয়া যায় বলে তাই কুমড়ো দিয়েছে, তাই এরকম হলুদ হলুদ হয়েছে।
তো সত্যি যেটা আমার মা মারা গেলেও আমি করতে পারিনি, সেটা আমার ছেলের জন্য আজ করা হচ্ছে। তো দুপুরে তো আমরা এইসব খাচ্ছি, তো আবার দেখি রাত্রে কি খাই, তখন আবার আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই যে দুপুরের পরে এখন তো রাত হয়ে গেছে, তো ছেলের এখন খিদে পেয়েছে, ও তো বলছে খাবে। তো ওই যে ওকে সাবু মেখে দিয়েছি, আর আমার এই দুপুরে খাওয়ার পরে যে তরকারিটুকু ছিল সেটুকু আমি খাবো, সবজিটুকু। তো এভাবেই তো আজকে আমাদের সারাটা দিন চলে গেল। তো এভাবেই আমাদের আজকে একাদশী ও ছেলের সোমবার পালন হয়ে গেল। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। টাটা।